আজ মঙ্গলবার বাইশে পৌষ দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, না পারলে সাতবার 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 তিনবার করে অথবা একুশ বার করে জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। রেড কালারের ড্রেস পরিধান করুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। হত দরিদ্র গরিব মানুষদের মধ্যে মুসুর ডাল দান করতে পারেন। দেখুন, দু হাজার পঁচিশ সাল সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ক্যালকুলেট করলে two plus two plus five is equal to nine, that means the year of Mars. দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর। এবছর মহাদেবের রৌদ্র অবতার, পঞ্চমুখী হনুমানজি, বগলামুখী এবং মাতা মঙ্গলচণ্ডীর নাম জপ ধ্যান আরাধনা করলে আমরা উপকৃত হবে। আর এই মঙ্গলের বছরটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, বাৎসরিক রাশিফল অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ তুলনামূলক ভালো, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও কিন্তু পপুলারিটি ইনক্রিজ করবে। আজ আপনার সমস্যা হলো কোনো স্থানে টাকা কড়ি ঝুলে যেতে পারে। মানিব্যাগ বা টাকা পয়সা খুব সাবধানতার সাথে রাখবেন, হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে, লোকসান হতে পারে, যার কারণে মানসিক উদ্বিগ্নতাও কিন্তু বাড়তে পারে। আপনার কর্মপদ্ধতিতে সত্যপরায়ণতা যথাযথ হওয়ার চেষ্টা করুন, দৃঢ় সংকল্পতা লক্ষণীয় হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার না করলে আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সদস্যদের হাসি খুশি প্রকৃতি গৃহের পরিবেশকে উজ্জ্বল করে তুলবে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।